প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওটা দেখবেন, চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটাকে ফলো করে দিবেন, দয়া করে একটা একটা করে শেয়ার করে দিবেন। বন্ধুরা, আমার ভালোবাসার মানুষেরা যারা আমাদেরকে ভালোবাসেন, একটা একটা করে শেয়ার করে দিবেন ভিডিওটা। তো বন্ধুরা, আজ আমি এমন একটি গল্প বলতে যাচ্ছি যে গল্পটা গ্রামের প্রতিটা গড়ে গড়ে বাবা মাদের সেই গল্পটা নিয়ে অনেক কষ্ট করতে হচ্ছে, অনেক বেদনা দিয়ে যেতে হচ্ছে। সেটা হচ্ছে যে মেয়ে সন্তানের বাবা মায়েরা, তারা হচ্ছে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলি যে মেয়েরা আছে, যে বাবা মায়েদের গড়ে দুটো চারটা একটা দুইটা মেয়ে আছে, তারা হচ্ছে নিজের সংসার চালাতে হিমশিম খেয়ে যাচ্ছে। সেখানে হচ্ছে মেয়েকে বিয়ে দিতে গেলেই যৌতুক দিতে হচ্ছে, আর যৌতুক না দিয়ে বিয়ে দিলে সেখানে মনে করেন প্রতিনিয়ত সেই যৌতুকের জন্য মেয়েকে টর্চার করা হচ্ছে। আসলে কি এই জিনিসগুলো আমাদের ইসলামে কোথাও রয়েছে? আপনারা বলেন বন্ধুরা, আর আপনারা কমেন্টস করে জানাবেন যে মেয়েদেরকে বিয়ে দিতে চাইলে তার স্বামীর ঘরে সেই বিনিময়ে বাবার বাড়ি থেকে বাবার সম্পত্তি বিক্রি করে, বিটামাটি বিক্রি করে, এগুলো করে মেয়ে সন্তানকে একজনের কাছে হস্তনস্ত করতে মানুষ চায় কখন? যখন আমার মেয়েটাকে আমি কারো কাছে সম্পনা করতে যাব, আমার বুকের মানিক আমি জন্ম দিয়েছি, আমি কুলে পিঠে করে মানুষ করেছি, নিজে না খেয়ে খাওয়াইছি আমার সন্তানকে, পড়াইছি, তারপরে একজন পুরুষ মানুষের হাতে, একটা ছেলের হাতে তাকে তুলে দিচ্ছি, আমার কলিজাটা ছিঁড়ে দিচ্ছি সারা জীবনের জন্য তার হাতে। এটাই কি সবচেয়ে বড় পুরস্কার নয়? আপনারা বলেন তো বন্ধুরা। তো সেই ক্ষেত্রে আমি যদি আমার বুকের মানিককে সারা জীবনের জন্য অন্য ঘরের একটা ছেলে, অন্য গ্রামের একটা ছেলে, অন্য এলাকার একটা ছেলে, যার সাথে আমাদের জীবনে কোনো পরিচিত নাই, তাকে বিশ্বাস করে আমার বুকের মানিককে তার হাতে তুলে দিয়েছি, সেটা কি সবচেয়ে বড় পুরস্কার নয়? তারপরে কেন আমাদেরকে যৌতুক দিতে হবে? কেন খেটে খাওয়া বাবাদেরকে বাড়ি, বিটা, জমি সব বিক্রি করতে হবে তাদেরকে যৌতুক দেওয়ার জন্য? সেটা কি আমাদের ইসলামে কখনো কোথাও লিখেছে? কোথাও কোনো হাদিসে আছে? সেটা কি জায়েজ নাকি? সেটা আপনারা একটু বলবেন। আমি অনেক ভিডিও দেখছি, একটা ভিডিও দেখলাম, মনে করেন আপনার গাজীপুরের আর একটু একটু দূরে হবে, এক খেটে খাওয়া মানুষ তার মেয়েকে বিয়ে দিয়েছে। বিয়ে দেওয়ার পরে তার স্বামীর বাড়ির তারা শ্বশুর শাশুড়ি সবাই দাবি করছে, বাবার বাড়ি থেকে যে মানুষটা খেটে খাওয়া মানুষ, সে অন্যের বাড়িতে কাজ করে, খেতে কামারে কাজ করে, তার পক্ষে কি লক্ষ লক্ষ টাকা ম্যানেজ করা সম্ভব? আপনারা বলেন।
তার মেয়েকে চাপ সৃষ্টি করেছে, তারা মানে বন্দের মাঝখানে দানের জমিতে তারা বিল্ডিং করবে, জায়গা কিনেছে, তার বাবার বাড়ি থেকে 5 লক্ষ 6 লক্ষ টাকা এনে দিতে বলছে। মেয়ে যখন বলছে আমার বাবা গরিব, রিক্সা চালায়, কোথা থেকে পাবে, তারপরেও তাকে চাপ সৃষ্টি করা হয়েছে। তার বাবা বিটা মাটি বিক্রি করে না কি করে সে অনেক কষ্ট করে 3 লক্ষ টাকা দিয়েছে। সেক্ষেত্রে তারা 3 লক্ষ টাকা দিয়ে দোতলা বাড়ি করেছে তাদের নিজেদের মধ্যে, তারপরে তারা ছাদ ঢালাই দিবে, আবার তার উপরে প্রেশারাইজ করা হয়েছে টাকার জন্য। তখন যখন সে বলছে আমার বাবার কাছে আর কোনো টাকা নেই, আমার বাবা ঋণগ্রস্ত মানুষ, কোথায় থেকে দিবে, আমার বাবা রিক্সা চালায়, আমার বাবা গরিব, তখন তাকে এতটা প্রেশারাইজ করা হয়েছে, তাকে মায়ের দূর করা হয়েছে। তারপরে তাকে তার স্বামী ছাদে নিয়ে গেছে, সেখান থেকে তাকে ছাদ থেকে ধাক্কা দিয়ে ফেলে দিছে। ফেলে দেওয়ার পরে তার দুটো পাও পঙ্গু হয়ে গেছে। স্বামী তাকে ধাক্কা দিয়ে ফেলে রেখে ঘরে চলে গেছে, সেখান থেকে উঠাতেও যায় নাই, গ্রামের এলাকার মানুষ তাকে উঠাইছে, তার মাথার চুল কেটে দিছে। যে স্ত্রীটা বিয়ের পরে তাকে নিয়ে আসছস, সংসার করছস, একটা সন্তান হয়েছে, একটা মেয়ে সন্তান হয়েছে, সেখানে কি করে তার মাথার চুল কেটে দেয়। সেক্ষেত্রে গ্রামবাসীর মানুষগুলা এসে তাকে সেখান থেকে উদ্ধার করে তাকে হসপিটালে নিয়ে গেছে। সেই মেয়েটার দুটো পাও শিরা ছিঁড়ে গেছে, দুটো পাও প্রতিবন্ধী হয়ে গেছে, সে লাঠি বর দিয়ে আটে। তারপরে সে চাইছে যে আমি আমার সেই স্বামীর বাতে খেতে চাই, সেই স্বামীর সংসারই করতে চাই, কিন্তু স্বামী তাকে মেনে নিতে চাইছে না। এই যে মেয়েটার ফুটফুটে জীবনটা তার যৌতুকের জন্য তার স্বামী নষ্ট করে দিছে, সেই স্বামীটার কি শাস্তি হওয়া উচিত আপনারা বলেন? একটা মেয়ে, তুমি পুরুষ মানুষ হয়েছ, তোমার একটা কন্যা সন্তান তোমার স্ত্রী হিসাবে তোমার দরকার, সেই কন্যাটা অন্য একজন সন্তান, অন্য একজন মা, একজন বাবা তাদেরকে জন্ম দিয়েছে, মানুষ করেছে, বিশ্বাস করে তোমাদের হাতে তুলে দিয়েছে, তাই কি তোমরা এগুলো করবে? বন্ধুরা, আপনারা একটি কথা বলবেন, সেই কাজটা যদি আমার মেয়ের সঙ্গে হতো, আপনাদের মেয়ের সঙ্গে হতো, তাহলে আপনাদের কেমন লাগতো? আপনাদের নারী ছিঁড়া দন, এই মারছো কেন? তার সাথে যদি একটা মানুষ এরকম নির্ভরতা করে, এরকম অমানসিক ব্যবহার করে তার জীবনটাকে ধ্বংস করে দেয়, তাহলে আপনারা কি করতেন? আর তার বাবা মাদের কেমন লাগতেছে? আপনার হলে আমার হলে কেমন লাগতো? তো এই ভিডিওর মাধ্যমে একটি কথা বলতে চাই, যারা আপনারা পুরুষ মানুষ একটা মেয়েকে অন্যের ঘর থেকে অন্যের সন্তান নারী ছেঁড়া দন আপনাদের ঘরে নিয়ে আসেন, তাদের এরকম করে জুলুম করবেন না তাদের উপরে। যদি আপনাদের পুরুষত্ব থাকে তাহলে আপনারা কামাই করে নিজে কিছু করার চেষ্টা করেন। এরকম আপনার স্ত্রীর উপরে, অন্যের মেয়ের উপরে, অন্যের সন্তানের উপরে এরকম করে জুলুম করবেন না। এরকম জুলুম করলে এগুলোর জন্য আল্লাহ তাআলা আপনাদেরকে ক্ষমা কোনোদিন করবে না, কোনোদিন ক্ষমা পাবেন না আপনারা।
একটা কথা ভুলে যাবেন না, আপনিও কারো না কারো সন্তান, সেই সন্তানটাও কারো না কারো সন্তান। আপনার যেরকম গায়ে আঁচড়া লাগলে আপনার মা বাবার কষ্ট লাগে, সেরকম সেই সন্তানটার মা বাবারও কষ্ট লাগে। মানুষের মনের অভিশাপ কখনো নিবেন না। অভিশাপ কিন্তু একটা অনেক বড় জিনিস, সেটা কখনো ভুলে যাবেন না। আর আপনিও কোনো দিন বাবা হবেন, আপনারও মেয়ের সন্তান হতে পারে, তখন আপনার মেয়ের সঙ্গে যদি এরকমটা হয় তখন আপনার কেমন লাগবে? এই জিনিসগুলো চিন্তা করেই একটা মেয়ের সঙ্গে আপনারা দুর্ব্যবহার করবেন, খারাপ ব্যবহার করবেন, তার সঙ্গে টর্চার করবেন, তাকে এরকম পোড়াবেন, জ্বালাবেন, তাকে পঙ্গু করে দিবেন। এগুলো তখন চিন্তা করে করবেন, বুঝতে পারছেন? তো আজকের ভিডিওর মধ্যে একটি কথাই থাকবে বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর এই যৌতুকের বিরুদ্ধে কি হওয়া উচিত সেটা আপনারা লিখে যাবেন, কমেন্টস করে জানাবেন সবাই। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা। শীত পড়ে গেছে, ঢাকায় শীত পড়ে না পড়ে না, এখন শীত পড়ে গেছে। সবাই সাবধানে থাকবেন, নিজের বৃদ্ধ বাবা মাদের প্রতি বেশি বেশি করে খেয়াল রাখবেন, আপনার ছোট্ট সোনামণিকে অনেক আগলে রাখার চেষ্টা করবেন। যারা ছোট্ট ছোট্ট সোনারা এই সোনার মুখ নিয়ে মাত্র পৃথিবীতে জন্মগ্রহণ করেছে, তাদেরকে অনেক বেশি আগলে রাখবেন। যে মায়ের ডেলিভারি হয়েছে তার প্রতি অনেক অনেক বেশি করে যত্ন নেবেন। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আমার অন্য কোনো সময় অন্য কোনো গল্প নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।